আমরা মুসলিম উম্মাহ ইসলামের মৌলিক বিধিবিধানগুলো যত না অনুসরণ করি, তার চেয়ে কুসংস্কারগুলো বেশি পালন করতে অভ্যস্ত। মৌলিক জিনিসগুলো আমাদের পালন করার খোঁজ নাই। কোথায় কি আজে বাজে কেউ আবিষ্কার করেছে কোনো জিনিস, সেটার পিছনে আমরা পড়ে আছি। 99% মুসলমানের আজকে এই অবস্থা। এই জন্য যখন আমরা শিরক বেদাতের কথা বলি তখন তারা তেলে বেগুনে জ্বলে ওঠে। মুইজ্জুদ্দৌলা যখন দেখলো যে সুন্নিরা তো পালন করছে না, তখন তিনি বাধ্যতামূলক করে দিলেন যে এই রাষ্ট্রে যারা বসবাস করবে তাদের প্রত্যেককেই আশুরার দিন কারবালা উপলক্ষে বা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু উপলক্ষে এই দিন শোক প্রকাশ করতে হবে। এই ঘোষণা যখন দেওয়া হলো তখন শিয়া সুন্নিদের মধ্যে মারামারি শুরু হয়ে গেল। কারবালার ইতিহাস মানে বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধুতে যা কিছু লেখা রয়েছে ওগুলোকে তারা কুরআনের মতো বিশ্বাস করত, অথচ সম্পূর্ণ একটা বানোয়াট জিনিস, সম্পূর্ণ একটা উপন্যাসের মতো একটা ঘটনা, যার সাথে কারবালার মৌলিক ঘটনার কোনো সম্পর্ক নেই। সরকারি ছুটি ঘোষণাতেও এবং সেইখানে যে বিবৃতি দেওয়া হবে সেই বিবৃতিতেও বলা হবে কারবালার ঘটনা। মুসা আলাইহিস সালামের কোনো খোঁজই নাই।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
বাংলাদেশ কেন, সারা বিশ্বের প্রেক্ষাপটে আজকে মুসলমানদের যে অবস্থা, আমরা মুসলিম উম্মাহ ইসলামের মৌলিক বিধিবিধানগুলো যত না অনুসরণ করি, তার চেয়ে কুসংস্কারগুলো বেশি পালন করতে অভ্যস্ত। মৌলিক জিনিসগুলো আমাদের পালন করার খোঁজ নাই। কোথায় কি আজে বাজে কেউ আবিষ্কার করেছে কোনো জিনিস, সেটার পিছনে আমরা পড়ে আছি। 99% মুসলমানের আজকে এই অবস্থা। এই জন্য যখন আমরা শিরক বেদাতের কথা বলি তখন তারা তেলে বেগুনে জ্বলে ওঠে। তাওহীদ এবং সুন্নাতের পক্ষে কথা বললে তাদের গায়ে রাগ ধরে যায়। তারা এই কথাগুলো শুনতে চান না। তারা শুনতে চান কোথায় কি রসম রেওয়াজ আছে, কোথায় কি কুসংস্কার আছে, বাপদাদা কি পালন করে এসেছে, সমাজে কি চলে, এগুলো নিয়েই তারা মহাব্যস্ত। সে আশুরা দিন উপলক্ষে ঠিক একই ধরনের বহু কাহিনী আমাদের বাঙালি সমাজে তৈরি হয়ে আছে। এই জাহেলিয়াতগুলোর মধ্যে প্রথম যে জাহেলিয়াতের কথা আমরা উল্লেখ করবো সেটা হচ্ছে ধর্মীয় জাহেলিয়াত। এই দিনকে কেন্দ্র করে আজকে আমরা শুধুমাত্র কিছু তাওহীদপন্থী যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলো ছাড়া এই সপ্তাহের খুতবাতে এবং আগামী সপ্তাহের খুতবাতে আপনারা শুধু শুনবেন এটাই যে আশুরা মানে কারবালা দিবস। আমাদের পত্রপত্রিকাতে সব কারবালা দিবস, এমনকি যে পত্র মানে আমাদের সরকারি ছুটি যেটা দেওয়া হয়েছে সেই সরকারি ছুটি ঘোষণাতেও এবং সেইখানে যে বিবৃতি দেওয়া হবে সেই বিবৃতিতেও বলা হবে কারবালার ঘটনা। মুসা আলাইহিস সালামের কোনো খোঁজই নাই। যে উদ্দেশ্যে মূলত আশুরা আমাদের উপরে বিধানটা এসেছে সেই বিধানে কোনো খোঁজ নেই। সম্মানিত উপস্থিতি, আশুরার দিনটাকে বলা হয়ে থাকে ইয়াউমুশ শাহাদাতি কারবালা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুকে স্মরণ করে একদল মানুষ, তারা একদল মানুষ কেন, অধিকাংশ মুসলমান তারা এই আশুরা সিয়ামটা তারা পালন করবে। মূলত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুকে স্মরণ করে এই যে কারবালা দিবসে চালু হলো আশুরার দিনে, এটা চালু হয়েছিল কবে? মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় 350 বছর পরে। কে চালু করেছিলেন? আব্বাসীয় খলিফা মুতি বিন মুক্তাদির, তার আমলে।
বাগদাদে একজন শক্তিশালী শিয়া শাসক ছিলেন, তার নাম হচ্ছে মইজুদ্দৌলা। এই মইজুদ্দৌলা কি করলো? তিনি 352 হিজরিতে সর্বপ্রথম বাগদাদের বুকে এই কারবালার নাম দিয়ে আশুরার বিধানটা চালু করা শুরু করে দিলেন এবং এই দিন তিনি বললেন যে এই দিন তোমাদেরকে শোক পালন করতে হবে। শোক পালন করার জন্য তিনি নির্দেশ দিয়ে দিলেন বাগদাদবাসীকে। তার এই নির্দেশ শুধু শিয়ারাই মান্য করলো, আর যারা সুন্নি ছিল তারা সেই দিন চুপচাপ থেকে গেল। যেহেতু তারা সংখ্যালঘিষ্ঠ ছিল তারা চুপচাপ থেকে গেল, তারা তেমন কিছু বলে নাই। কিন্তু পরের বছর যখন দেখলো এই মইজুদ্দৌলা যখন দেখলো যে সুন্নিরা তো পালন করছে না, তখন তিনি বাধ্যতামূলক করে দিলেন যে এই রাষ্ট্রে যারা বসবাস করবে তাদের প্রত্যেককেই আশুরার দিন কারবালা উপলক্ষে বা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু উপলক্ষে এই দিন শোক প্রকাশ করতে হবে। এই ঘোষণা যখন দেওয়া হলো তখন শিয়া সুন্নিদের মধ্যে মারামারি শুরু হয়ে গেল। সেই যুগ থেকে আজও পর্যন্ত এই আশুরার দিনকে কেন্দ্র করে শিয়া সুন্নিদের মধ্যে নানা দেশে সংঘাত কিন্তু লেগেই থাকে। আমি যখন পাকিস্তানে ছিলাম তখন দেখতাম যে এই আশুরার দিনটাকে কেন্দ্র করে যেই ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হতো সারা বছর বোধহয় এরকম নিরাপত্তা ব্যবস্থা রাস্তাঘাটে থাকতো না, কারণ ওখানে মাঝে মধ্যেই শিয়া সুন্নিদের মধ্যে মারামারি হতো এই আশুরার দিনটাকে কেন্দ্র করে। এবং সেটা সূত্রপাত হয়েছিল সেই 352 হিজরিতে, আজ থেকে প্রায় 1000 বছর আগে। এরও এক বছর আগে 351 হিজরিতে আরেকটা ঘটনা ঘটেছিল। আমরা গত দিনগুলোতে কখনো খেয়াল করি নাই, এই বছর যেটা খেয়াল করলাম যে একটা নতুন ঈদ বাংলাদেশে চালু করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত নামধারী একদল ব্যক্তি, যারা মূলত ব্রেলভি, যারা মূলত কি বলবো কবর পূজারী গ্রুপ। এরা কি শুরু করেছে? ইয়াউমু গাদির খুম, গাদিরে খুম নামে একটা ঈদের প্রচলন তারা শুরু করেছে। এবং এই জিনিসটা শুরু হয়েছিল সেই 351 হিজরিতে। 351 হিজরিতে ইয়াউমু গাদির খুম নামে একটা ঈদের প্রচলন ঘটানো হয়েছিল। সেটা হচ্ছে 18 জিলহজ, হজের পরপরই 18 জিলহজ এই ইয়াউমু গাদির খুম চালু করা হয়েছিল। কেন চালু করা হয়েছিল? গাদির খুম নামে এটা মূলত শিয়াদের একটা উৎসবের নাম। শিয়ারা এই দিনটাকে বিশেষভাবে উদযাপন করে এই জন্য যে 18 জিলহজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ থেকে ফিরে আসছেন সেই সময় গাদিরে খুম অর্থাৎ খুম নামে একটা কুয়ার সামনে দাঁড়িয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটা মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যটা কি ছিল? যে মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু, আমি যার মাওলা, আমি যার বন্ধু, আলীও তার বন্ধু, বা আলীর বন্ধু যারা আমার বন্ধু তারা। এই টাইপের একটা ঘোষণা তিনি দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? কেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে সেই সময় একটু বিতর্ক উঠেছিল। তিনি এক যুদ্ধে তার সেনাবাহিনীর সাথে কিছুটা রূঢ় আচরণ করেছিলেন বলে অভিযোগ ছিল। এটা যখন আল্লাহ রসুলের সামনে এসে বলা হলো, আল্লাহ রসুল তখন প্রচণ্ড ক্ষিপ্ত হলেন এবং বললেন যে আলীর সম্পর্কে তোমরা এই সমালোচনা করতে পারো না। আলী এমন একজন ব্যক্তি, আমি যার বন্ধু আলীও তার বন্ধু, এই ধরনের একজন জলিলুল কদর মানুষ। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা প্রশংসা করেছিলেন। এই প্রশংসাকে কেন্দ্র করে যারা শিয়া তারা এই দিনটাকে একটা ঈদের দিন বানিয়ে নিয়েছে। এরপরে ঘটনাক্রমে 35 হিজরিতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করে দেওয়া হলো, সেই শহীদ করার দিনটাও ছিল ঘটনাক্রমে 18 জিলহজ। তো 351 হিজরিতে যখন মুইজ্জুদ্দৌলা তিনি যখন এই ইয়াউমু গাদির খাম বা গাদির খুম নামে এই ঈদের দিনটা চালু করলেন, সেই ঈদের দিনটা চালু করার সময় তিনি মূলত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করে দেওয়া হয়েছিল সেই খুশিতে এই গাদির খুম নামে এই ঈদটা চালু করেছিলেন। সেই ঈদটা এখন আজকের দিনে আমরা লক্ষ্য করছি যারা ব্রেলভি নামধারী তারা বাংলাদেশেও পালন করছে ইয়াউমু গাদির খুম নামে, এবং তারা এর নামে একটা গানও বানিয়েছে। আপনারা জানেন, যারা শিয়াদের সাথে মিশেছেন তারা জানেন গাদির খুম এটা তাদের কাছে কত পবিত্র একটা জিনিস। গাদির খুম কথাটা তারা বারবার বলে যে এই দিন নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফত দান করেছিলেন, পরবর্তী খলিফা হিসাবে, পরবর্তী নেতা হিসাবে ঘোষণা করেছিলেন, যেটা পরবর্তী খলিফা আবু বকর, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা হতে দেন নাই। এজন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আবু বকর, ওমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু 18ই জিলহজ মারা গিয়েছিলেন, নিহত হয়েছিলেন, শাহাদত বরণ করেছিলেন, এই দিনটাকে তারা ঈদের দিন বানিয়ে নিয়ে ইয়াউমু গাদির খুম বানিয়ে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই দিনটাতে শিয়ারা কি করে? শিয়ারা সাধারণত কালো পোশাক পরে, বিশেষ একটা পোশাক পরে সারা গায়ে ছুরি মারে। কেন ছুরি মারে? এই দিন যেহেতু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছিল, নৃশংসভাবে তিনি হত্যার শিকার হয়েছিলেন, সেই দিনটাকে তারা স্মরণ করে তারা নিজেদের গায়ে নিজেরা ছুরি মারে এবং তারা শোক প্রকাশ করে। এই দিনটাতে তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একটা ছাগলকে নামকরণ করে ওই ছাগলটাকে তারা মারধর করে এবং তারা ধারণা করে আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারধর করছি। কেন তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি এতটা ক্ষুব্ধ? কারণ তারা ধারণা করে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের মৃত্যুর পরে যে প্রথম খলিফা হয়েছিলেন, এর পেছনে মূল দায় হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার। তিনি আল্লাহ রসুলকে কান পড়া দিয়ে তিনি আল্লাহ রসুলকে বুঝিয়েছিলেন যে আবু বকরই হচ্ছেন সবচেয়ে যোগ্য। এই কারণে আলীর পরিবর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা পরবর্তীতে করা হয়েছিল। এই জন্য আয়েশার উপর তাদের প্রচণ্ড রকম ক্ষোভ এবং তার নাম নিলেই তারা লানত করে এবং এই ধরনের কাজটা তারা বিশেষ করে আশুরার দিন করে। একটা ছাগলকে আয়েশার নাম দিয়ে তারা সেই ছাগলকে মারপিট করে এবং তারা আনন্দ উল্লাস করে, মনে করে আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই যেন মারধর করছি। এই দিন তারা বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে গালিগালাজ করে। যে সাহাবীদের সম্পর্কে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমাদের সাহাবীদেরকে কখনো গালিগালাজ করো না। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, যদি তোমাদের মধ্যকার কোনো ব্যক্তি ওহুদ পাহাড় সমপরিমাণ সোনাও দান করে, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু, তাহলে তাদের এক মুঠ সমপরিমাণ দান করার সওয়াব বা তারও অর্ধেক দান করার সওয়াব তোমরা পাওয়ার অধিকারী নও। এতটাই তারা সম্মানিত, সেই সাহাবীদের নামে তোমরা গালিগালাজ করছো। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে শিয়াদের প্রভাবে মানে এই আশুরার দিনকে কেন্দ্র করে অসংখ্য ধরনের আমাদের জাহেলিয়াত চালু রয়েছে। আমরা জানি যে আজ থেকে প্রায় 10 বছর 20 বছর আগেও বাংলাদেশের মানুষ বিষাদ সিন্ধু ছাড়া আর কিছু চিনত না। কারবালার ইতিহাস মানে বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধুতে যা কিছু লেখা রয়েছে ওগুলোকে তারা কুরআনের মতো বিশ্বাস করত। অথচ সম্পূর্ণ একটা বানোয়াট জিনিস, সম্পূর্ণ একটা উপন্যাসের মতো একটা ঘটনা, যার সাথে কারবালার মৌলিক ঘটনার কোনো সম্পর্ক নেই। সেই ঘটনাকে কেন্দ্র করে যে ইতিহাস তো লেখা হয়নি, একটা উপন্যাস লেখা হয়েছে, সেটাকে বাংলাদেশের মানুষ তারা ইতিহাস মনে করে সেটাকে তারা কুরআনের মতো মান্য করা শুরু করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এটা তো গেল ধর্মীয় জাহেলিয়াত। এবারে আসুন রাজনৈতিক জাহেলিয়াত। বাংলাদেশের এক শ্রেণীর ইসলামী দল রয়েছেন, রাজনৈতিক দল, যারা মূলত শিয়াদের প্রভাবে প্রভাবিত। এই দলগুলো এই দিনকে কেন্দ্র করে কারবালা দিবস তো ঘোষণা করেছেই, এবং তারা এই দিন বিশেষ আলোচনা অনুষ্ঠান করে থাকেন। কিসের নামে করে থাকেন? এই দিন নাকি হক বাতিলের লড়াই হয়েছিল এবং সেই লড়াইয়ে অংশগ্রহণ করেছিলেন হোসাইন রাদিয়াল্লাহু আনহু, কার বিরুদ্ধে? ইয়াজিদের বিরুদ্ধে। এটাকে তারা হক এবং বাতিলের লড়াই হিসেবে আখ্যায়িত করে তারা যুগে যুগে জালেম শাসকদের বিরুদ্ধে যত বিদ্রোহ করা হয়েছে সেই বিদ্রোহগুলোকে তারা প্রশংসিতভাবে উপস্থাপন করার চেষ্টা করেন। রাজনৈতিক যত লড়াই হয়েছে এই রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে তারা এক পক্ষকে হকপন্থী আরেক পক্ষকে বাতিলপন্থী বানিয়ে সেই বিষয়টাকে তারা বিশেষভাবে গৌরবমণ্ডিত করে উপস্থাপন করতে চান। আরেক গ্রুপ আছেন, তারা মনে করেন যে হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি হচ্ছেন মাসুম এবং ইয়াজিদ হচ্ছেন মালউন। ইয়াজিদকে তারা এই দিন মালউন হিসাবে ঘোষণা করেন এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে মাসুম হিসাবে ঘোষণা করেন। আমাদের রেডিও টেলিভিশন সব জায়গাতে, যেটা আমরা একটু আগেই বলছিলাম, সব জায়গাতে ঘোষণা করা হচ্ছে কারবালা দিবস নামে, এবং এই দিনটাকে ছুটি দেওয়া হয় মূলত কারবালা দিবসের কারণেই, মুসা আলাইহিস সালামের নাজাতের কারণে। এই দিনটাতে যে বিশেষভাবে আশুরা পালন করা হয়, এটা কোথাও আপনারা খুঁজে পাবেন না, পত্রপত্রিকায় খুঁজে পাওয়া যাবে না এটা।
সম্মানিত উপস্থিতি, এই দিনটাতে যে রাজনৈতিক জাহেলিয়াতের কথা বললাম, এই রাজনৈতিক জাহেলিয়াতের বিশ্লেষণটা আমরা একটু পরে আসছি।
সম্মানিত উপস্থিতি, রাজনৈতিক জাহেলিয়াতের কথা বললাম, রাজনৈতিক জাহেলিয়াতের পরে আসছি।
আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে এই দিনটাতে আরও কিছু জাহেলিয়াত আছে।
আরেকটা বিষয় বলবো, সেটা
কিছু মানুষ এই দিনটাতে কিছু কিছু বিশেষ ঘটনা ঘটেছিল বলে মনে করেন।
জাহেলিয়াত আছে, কিছু মানুষ এই দিনটাতে বিশেষ ঘটনা ঘটেছিল বলে মনে করেন।
যেমন সেই দিন বলা হয়ে থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাতে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছিলেন।
যেমন সেই দিন বলা হয়ে থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাতে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছিলেন।
তিনি আদম আলাইহিস সালামকে নাকি সৃষ্টি করেছিলেন এই দিনটাতেই, এবং আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পতিত হয়েছিলেন এই দিনটাতেই, এবং এই দিনটাতেই কাবা ঘরকে সৃষ্টি মানে তৈরি করা হয়েছিল, এবং কিয়ামত সংগঠিত হবে এই দিনেই।
তিনি আদম আলাইহিস সালামকে নাকি সৃষ্টি করেছিলেন এই দিনটাতেই, এবং আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পতিত হয়েছিলেন এই দিনটাতেই, এবং এই দিনটাতেই কাবা ঘরকে তৈরি করা হয়েছিল এবং কিয়ামত সংঘটিত হবে এই দিনেই।
এই যে কথাগুলো বলা হয়, এই সমস্ত কথাগুলো হচ্ছে বাতিল কথা।
এই কথাগুলো বলা হয়, এই সমস্ত কথাগুলো হচ্ছে বাতিল।
এগুলো ইসরায়েলি রেওয়ায়াতে এসেছে অথবা জয়ীফ হাদিসে এসেছে, জাল হাদিসে এসেছে, এর কোনো সহি বর্ণনা আমরা খুঁজে পাইনি।
রেওয়ায়াতে এসেছে অথবা জয়ীফ হাদিসে এসেছে, জাল হাদিসে এসেছে, এর কোনো সহিহ বর্ণনা আমরা খুঁজে পাইনি।
এছাড়া আরও কিছু বাতিল হাদিস এই দিন কেন্দ্র করে বলা হয়, সেগুলো কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়।
এছাড়া আরো কিছু বাতিল হাদিস এই দিন কেন্দ্র করে বলা হয়, সেগুলো কোনো অবস্থাতেই।